আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমি ওমান প্রবাসী উজ্জ্বল, আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে গোল্ডের প্রাইসটা আছে সেটা জানিয়ে দেব। আজ 11ই জুলাই রোজ বৃহস্পতিবার, আর আজকের গোল্ডের প্রাইসটা কমছে না বাড়ছে আপনাদের আমি জানিয়ে দিব। তো আপনারা অনেক ভাইয়েরা প্রশ্ন করেন যে ওমান থেকে যদি গোল্ড কিনে বাংলাদেশে নিয়ে যাই সেক্ষেত্রে কি লাভ হবে না লস হবে, যে গোল্ডের দামটা বাংলাদেশ আর ওমানের দামটা কি একই দাম না কম বেশি? তো তাদের উদ্দেশ্যে বলে রাখি, তো বাংলাদেশ থেকে ওমানে গোল্ডের প্রাইসটা প্রায় 10,000-এর উপরে কম আছে। বাংলাদেশে যে গোল্ডের প্রাইস সেটা 1,10,000 টাকার উপরে চলতেছে ভরি। আর যদি আপনারা ওমান থেকে নিতে চান আজকের গোল্ডের প্রাইসে আপনারা বাংলাদেশি টাকায় 1 লাখ টাকা ভরিতে আপনারা পেয়ে যাবেন। আর ওমানি রিয়াল 318 রিয়ালে আপনারা 22 ক্যারেট এক ভরি গোল্ড পেয়ে যাবেন। তো আজকে আপনাদের আমি সর্বপ্রথম ওমানের 21 ক্যারেট যে গোল্ডের দামটা আছে সেটা জানিয়ে দিব। আজকে যদি আপনারা ওমানের 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান, শুধুমাত্র গোল্ডের দাম, ভ্যাট ও মেকিং চার্জ আপনারা গহনা কিনলে তার সাথে বসবে। আপনারা ওমানে 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন ওমানি রিয়াল 25 রিয়াল 996 পয়সায়। আর আপনারা যদি আজকে 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে 22 রিয়াল 656 পয়সায় আপনারা 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর পাশাপাশি যদি আজকে 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে 29 রিয়াল 542 পয়সায় আপনারা 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর যদি আপনারা 22 ক্যারেট আজকে 1 গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে, আর গহনার জন্য সবচেয়ে ভালো গহনা হয় 22 ক্যারেট গোল্ডে, 27 রিয়াল 331 পয়সায় আপনারা ওমানি রিয়াল 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন আজকের গোল্ডের প্রাইসে। তো এই ছিল গোল্ডের সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।